নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণকে অবশেষে সন্ত্রাসবাদী হামলা হিসেবে মেনে নিল ভারত এবং ক্যাবিনেট কমিটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং ছিল এবং ক্যাবিনেট কমিটির সঙ্গে সিকিউরিটি এজেন্সির এই মিটিং এর পর যে রেজলিউশন বার করা হয়, সেই রেজলিউশনে দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণকে সন্ত্রাসবাদী হামলা হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এবং পাকিস্তানের শীতদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার জন্য যথেষ্ট দিল্লির হামলাকে সন্ত্রাসবাদী ঘটনা হিসেবে তুলে ধরা। এবং এই রেজলিউশনের ছত্রে ছত্রে পাকিস্তানকে কিন্তু হুমকি দেওয়া হয়েছে এবং পাকিস্তানের জন্য যে খারাপ দিন অপেক্ষা করছে সেই ইঙ্গিত কিন্তু এই রেজলিউশনের ছত্রে ছত্রে রয়েছে। তবে ইঙ্গিতপূর্ণভাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই রেজলিউশনের কোথাও পাকিস্তানের নাম নেওয়া হয়নি বা পাকিস্তান ব্যাকড কোনো টেরর অর্গানাইজেশনের নাম কিন্তু নেওয়া হয়নি। এই রেজলিউশনে কি কি বলা হয়েছে? এই রেজলিউশনে প্রথমেই নিহতদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে এবং দু মিনিট নীরবতা পালন করা হয় এই মিটিং এর শুরুতেই। এরপর এই রেজলিউশনে, অর্থাৎ যে মিটিংটি হয়েছে সেই মিটিং এর রেজলিউশনে এটি একটি, এই হামলাটিকে একটি হিনিয়াস টেরর অ্যাটাক হিসেবে তুলে ধরা হয়েছে। টেরর অ্যাটাক, এই প্রথম টেরর শব্দটি ব্যবহার করা হলো। এতদিন পর্যন্ত Delhi attack, Delhi car bomb blast এবং দিল্লি সুইসাইড অ্যাটাক এই সমস্ত শব্দগুলো ব্যবহার করা হচ্ছিল এবং শুধুমাত্র ভারত সরকারই নয়, বিভিন্ন সংবাদ মাধ্যম তারাও কিন্তু টেরর অ্যাটাক এই শব্দটি ব্যবহার করেনি। এই প্রথম টেরর অ্যাটাক শব্দটি ব্যবহার করা হলো। এরপর অ্যান্টি ন্যাশনাল ফোর্স তারা এই ঘটনাটি ঘটেছে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বলা হয়েছে এই ঘটনার সঙ্গে যুক্ত অপরাধী সহযোগীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। তবে এই রেজলিউশনে তিনটি পয়েন্ট আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেই পয়েন্টগুলি কি? প্রথম point, zero tolerance on terrorism in all form. এটি প্রথম পয়েন্ট, অর্থাৎ টেরোরিজমের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নিয়ে চলা হবে এবং যে ঘোষণা আগেই করা হয়েছিল সেই ঘোষণা সেই ঘোষণাই কিন্তু দেখা গেল এই রেজলিউশনে, অর্থাৎ টেরোরিজমের ক্ষেত্রে কোনো রকম টলারেন্স দেখাবে না ভারত সরকার। এই ক্যাবিনেট মিটিং এর যে রেজলিউশন, সেই রেজলিউশনে আরো একবার পরিষ্কার করা করে দেওয়া হয়েছে। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হলো এই ঘটনায় যুক্ত অপরাধী সহযোগীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, একথা তো আগেই বললাম। তার পাশাপাশি স্পন্সরদের বিরুদ্ধেও যথেষ্ট যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং জাস্টিস পেতে দেরি হবে না নিহতদের এবং আহতদের পরিবারকে, এমনটাই কিন্তু এই রেজলিউশনে জানানো হয়েছে। স্পন্সরস এই শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে সংগঠন এই হামলা চালিয়েছে বা যে সংগঠন এই হামলার জন্য দায়ী, শুধুমাত্র তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে না, তাদের পেছনে যারা রয়েছে তাদের পেছনে থেকে যারা সাহায্য করে গেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইঙ্গিতটা পরিষ্কার, ইঙ্গিতটা পাকিস্তানের দিকে, কারণ এই হামলা ইতিমধ্যেই জৈশের নাম উঠে এসেছে, জৈশ-ই মোহাম্মদ এই হামলার সঙ্গে যুক্ত এবং জৈশের যে মডিউল এখানে কাজ করছিল সেই মডিউল তারা এই হামলার পেছনে রয়েছে এবং তারা বিস্ফোরক জড়ো করছিল। উনত্রিশ কেজি বিস্ফোরক, কুড়িটি ডিটোনেটর, একটা বিরাট বড় ঘটনা ঘটানোর তারা চক্রান্ত করছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে স্পন্সর কিন্তু এখানে পাকিস্তান, কারণ জৈশ-ই মোহাম্মদ পাকিস্তান ব্যাকড একটি টেরর অর্গানাইজেশন। সুতরাং পাকিস্তানের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাওয়ার জন্য এই স্পন্সর শব্দটি কিন্তু যথেষ্ট। তবে দিল্লি টেরর অ্যাটাকে অর্থাৎ দিল্লি সন্ত্রাসবাদী হামলায় কেন পাকিস্তানের নাম নেওয়া হলো না বা কেন জৈশ-ই মোহাম্মদের নাম নেওয়া হলো না, যখন জৈশ-ই মোহাম্মদের সঙ্গে যোগসূত্র বারবার করে তদন্তে উঠে আসছে, তার বেশ কয়েকটি কারণ আছে। আমরা দেখেছি পুলওয়ামা হোক বা পহেলগাঁও, এই দুটি হামলা বা সাম্প্রতিক অতীতে যে সমস্ত হামলাগুলি হয়েছে সেই সমস্ত হামলাতে কিন্তু কার্যত কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং জানানো হয়েছে পাকিস্তান ব্যাকড টেরোরিস্ট তারাই কিন্তু এই হামলার পেছনে রয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা জানি পহেলগাঁও হামলার পর operation sindoor চালানো হয়, কিন্তু দিল্লির হামলা কোথায় আলাদা? দিল্লির হামলার পর কেন পাকিস্তানের নাম নেওয়া হলো না? দিল্লি হামলার পর কেন পাকিস্তান ব্যাকড টেরর অর্গানাইজেশন জৈশ-ই মোহাম্মদের নাম নেওয়া হলো না? তার কারণ এই হামলার পেছনে রয়েছেন ভারতীয়রা। যারা হামলা চালিয়েছেন, যারা অভিযুক্ত, তাদের প্রত্যেকেই ভারতীয়। এবং এই যে পাকিস্তানের নতুন স্ট্র্যাটেজি হাফ ফ্রন্টের মাধ্যমে ভারতের ওপর আক্রমণ করা, সেই বিষয়টি কিন্তু আটকাচ্ছে পাকিস্তানের নাম নিতে, কারণ যারা অভিযুক্ত এবং যারা হামলাকারী তারা কিন্তু প্রত্যেকেই ভারতীয় এবং ভারতের নাগরিক তারা, এবং সেই নাগরিকদের দিয়েই কিন্তু এই হামলা চালানো হয়েছে। সেক্ষেত্রে একথা কোনোদিন বলে দেওয়া যাবে না যে বর্ডার পার করে কেউ একজন এসেছে বা কোনো একটা দল এসেছে, দল এসে তারা হামলা চালিয়েছে এবং তারা হামলা চালিয়ে আবার বর্ডার পার করে চলে গিয়েছে, বা সন্ত্রাসবাদীদের এই দলটি নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলি লড়াইয়ে বা অন্য কোনোভাবে মৃত্যুবরণ করেছে, কোনোভাবেই কিন্তু বলা যাবে না, কারণ প্রত্যেকেই ভারতীয় নাগরিক। সেই কারণেই কিন্তু এই সাবধানতা, এবং এই সাবধানতা আরো একটি কারণে জরুরি, যাতে এই তদন্ত নিয়ে কোনো রকম প্রশ্ন না ওঠে। আমরা জানি ইসলামাবাদে যে হামলা হয়েছিল, ইসলামাবাদের কোর্ট রুমে যে হামলা হয়েছিল, যে হামলায় বারো জনের মৃত্যু হয়েছে, সেই হামলার পরই কিন্তু শাহবাজ শরীফ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তিনি ভারতের দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন এবং ভারতের ব্যাকড সন্ত্রাসবাদী সংগঠন তারা এই হামলা চালিয়েছে এমনটাই কিন্তু দাবি করেছিলেন শাহবাজ শরীফ। কিন্তু আহ ঘটনার কয়েক ঘন্টা পরপরই শাহবাজ শরীফ কি করে জানলেন যে ভারত এই হামলার পেছনে রয়েছে? এই এই ধরনের দাবি কিন্তু একেবারেই গুরুত্ব পায় না এবং সে কারণেই ভারত এই জায়গায় অনেক সাবধানতা অবলম্বন করছে এবং এনআইএ তদন্ত এখনো চলছে। এনআইএ তদন্ত শেষ হওয়ার পরই কিন্তু ভারত অফিসিয়ালি পাকিস্তানের নাম নেবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
এবার এই টেরোরিস্ট অ্যাটাক এই শব্দটি এত কেন গুরুত্বপূর্ণ? এই শব্দটি এই কারণেই গুরুত্বপূর্ণ, আমরা জানি অপারেশন সিঁদুরের পর ডক্ট্রিন পরিবর্তন করা হয়, যে ডক্ট্রিনে বলা হয় ভারতের ওপর যে কোনো ধরনের সন্ত্রাসবাদী হামলাকেই act of war হিসেবে ধরা হবে এবং act of terror is act of war, এটা কিন্তু সেই ডক্ট্রিনে যোগ করা হয় এবং পরিষ্কার বলা হয় যে ভারতের ওপর কোনো হামলা, যদি কোনো সন্ত্রাসবাদী হামলা হয় তাহলে সেটাকে ভারতের ওপর যুদ্ধ হিসেবে ধরে নেওয়া হবে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং যুদ্ধের ক্ষেত্রে যে যেরকম ভাবে দুই পক্ষ একে অপরের উপর হামলা চালায় সেই রকমই হামলা চালানো হবে যারা ভারতের মাটিতে সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে যদি ধরে নেওয়া যায় পাকিস্তান হামলা চালিয়েছে, পাকিস্তান স্পন্সর করেছে জৈশ ই মোহাম্মদকে, তাহলে কিন্তু ভারত পাকিস্তানের ওপর যুদ্ধ করতে বাধ্য, ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য। টেরর অ্যাটাক এই শব্দটি ঘোষণার সঙ্গে সঙ্গে কিন্তু এই ডক্ট্রিন অনুযায়ী ভারত পাকিস্তানের ওপর যুদ্ধ করতে বাধ্য এবং সে কারণেই টেরর অ্যাটাক এই শব্দটি এতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, যদিও পাকিস্তানের নাম এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আগামী কয়েকদিন বা আগামী কয়েক সপ্তাহের মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে ভারত, তার কারণ টেরর অ্যাটাক কিন্তু বলে দেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে, ক্যাবিনেট কমিটির পক্ষ থেকে। এবার টেরর অ্যাটাক মানে ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ। এবার এই যুদ্ধের বদলা এবং এই যুদ্ধের জবাব ভারতকে দিতেই হবে এবং সেই কারণেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হওয়া এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে শুধু পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা বা পাকিস্তানকে হুঁশিয়ারি দেওয়াই নয়, এই যে টেরর মডিউল, যে টেরর মডিউল এতদিন ধরে দিল্লির একেবারে সন্নিকটে তারা অ্যাক্টিভ হয়েছিল, এই ডাক্তারদের যে মডিউল, তার পাশাপাশি দেশজোড়া যে টেরর মডিউল কাজ করছে সেই টেরর মডিউলের বিরুদ্ধে কিন্তু জোরদার ধরপাকড় শুরু হয়ে গিয়েছে। আমরা জানি এখনো পর্যন্ত তিনশোটি জায়গায় কিন্তু পুলিশ এবং নিরাপত্তা বাহিনী তারা রেড করেছে এবং পনেরোশো জনেরও বেশি তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং যেভাবে দিল্লির একেবারে সন্নিকটে, দিল্লির একেবারে ঘাড়ের কাছে এই টেরর মডিউল, এই ডক্টরস টেরর মডিউল কাজ করছিল, তা কিন্তু রাজধানীর নিরাপত্তা নিয়ে একটি বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দেয় এবং এই টেরর মডিউলকে একেবারে শেকড় থেকে উপড়ে ফেলতে নিরাপত্তা বাহিনী তারা কিন্তু একেবারে জোরদার তল্লাশি চালাচ্ছে গোটা দেশ জুড়ে। এই ঘটনার দিকে আমাদের নজর থাকবে এবং প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের যদি ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজের প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন কথার কথা ইউটিউব চ্যানেলের। আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।